যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেজন্যই বাংলাদেশে এখন আজমতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার। যারা আমরা বাংলাদেশে শতকরা নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা যে আমরা মদিনার ইসলাম মানব, মওদুদির ইসলাম না। এবার দর্শক মণ্ডলী বুঝতে পেরেছেন যে মদিনার ইসলাম, মওদুদির ইসলাম, এই যে ইসলামকে দুই ভাগে ভাগ করেছে কিছু হুজুর, এটা আসলে ধর্মীয় কারণে নয়, এটা আকীদাগত কোনো কারণ নয়, এটা পুরোটাই রাজনৈতিক। আজকে যারা আজমতে সাহাবা সম্মেলনে এতক্ষণ যার আপনারা নসিহত শুনলেন, ওনাকে দাওয়াত দিয়ে নিয়েছেন, উনি কোন শাইখুল হাদিস এবং উনি কোন মসজিদের খতিব অথবা কোন সাহাবা প্রেমিক? উনি আশেকে রসুল, উনি সাহাবি প্রেমিক। আর মওদুদী রহমতুল্লাহ আলাই বা জামাত ইসলামী এরা সাহাবি বিদ্বেষী, এটা শয়তানিও বিশ্বাস করবে না। আমি আগে থেকেই বলে এসেছিলাম যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইয়ের সাথে যেই মতবিরোধগুলো হয়েছে তা যত না একাডেমিক, তার চাইতে বেশি হলো এটা রাজনৈতিক। দূরত্ব বেড়ে গেছে দ্বিজাতি তত্ত্বের কারণে। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাই মুসলমানদের জন্য একটা স্বাধীন ভূখণ্ড চেয়েছেন, আর কংগ্রেসের নেতৃত্বে অন্যান্য আলেম যারা দেওবন্দ কেন্দ্রিক তারা অখণ্ড ভারত চেয়েছেন। এর পরবর্তীতে এই দ্বন্দ্বগুলো ছড়াতে থাকে। যেমনিভাবে জামাতের বাহিরে যেসব আলেম ওলামা আছেন তাদের যেই বিভিন্ন মতবিরোধ, তারাও তো এক হতে পারছে না। কি কারণে? ওখানে কি আকীদার কারণে? না, একই কারণ, জামাত ইসলামের সাথে একই কারণ। এই যে আহলে হাদিস এত দল, কওমিদের মধ্যে এত দল, খেলাফতের মধ্যে এত দল, এগুলো কিসের কারণে? এগুলো আকীদাগত কারণে না, ওই রাজনৈতিক কারণে, সুযোগ সুবিধার কারণে। জামাত ইসলামের সাথে সেম কারণ। উনি কি বললেন যে একটি দল ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি তৈরি করতে চায়। জামাত ইসলামী এদেশে জাতির মধ্যে বিভক্তি তৈরি করেছে। জামাত তো শুরু থেকেই বলেছে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। হ্যাঁ, তা আল্লাহর আইন তো সবারই, আল্লাহ তো সবার। সৎলোকের শাসন দরকার, এটা কি নতুন করে বোঝাতে হবে? এই যে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কেন আমরা দুর্নীতি বিদায় করতে পারিনি? তাহলে সৎ নেতৃত্বের দরকার আছে না? আচ্ছা, জামাত কোরআন হাদিসের আইন প্রতিষ্ঠিত করতে চায়, এটা কি কোনো দলীয় কোরআন হাদিস?
এটা কি মদিনার কোরআন নয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী নয়? এগুলি হলো রাজনৈতিক ভেলকিবাজি কথা। ওনারা মদিনার ইসলাম চান, ভালো, তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ তো কুফরি মতবাদ, ওনাদের গঠনতন্ত্র পরিবর্তন করতে বলেন, সেখানে ওনারা ইসলাম ভিত্তিক গঠনতন্ত্র তৈরি করুক, ওনাদের জনশক্তিকে কোরআন সুন্নাহর আলোকে তালিম দিয়ে তৈরি করুক, যেভাবে অন্যান্য ইসলামী সংগঠনগুলো করে। ওনারা ওনাদের বক্তৃতা বিবৃতির ভিতরে ইসলামী ঐতিহ্য নিয়ে আসুক। তা এটা কি করবেন? ওনারা ঘোষণা দিয়ে যে আমরা ইসলামের আলোকে রাষ্ট্র চালাবো, ইসলামের আলোকে অর্থনীতি চালাবো, ইসলামের আলোকে সমাজ চালাবো, পরিবার চালাবো, বিচার ব্যবস্থা চালাবো, শাসন ব্যবস্থা চালাবো, শিক্ষা ব্যবস্থা চালাবো, ইসলামের আলোকে নারী নীতি ঘোষণা করা হবে, ইসলামের আলোকে পররাষ্ট্রনীতি ঘোষণা করা হবে। ওনারা এগুলো বলুক, বলার পরে এগুলো চালু করার জন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করুক, নিজেদের দলের মধ্যে আগে করুক, নিজেরা শুরু করুক, তারপরে বলুক যে আমরা মদিনার ইসলাম চাই। ওনারা কি অতীতে ক্ষমতায় ছিলেন না? ততটুকু তখন ওনারা কোন ইসলাম প্রতিষ্ঠিত করেছেন? আমরা শরিয়া নিয়ে বিশ্বাস করি না, একথা কার? তাই এটা আজমতে সাহাবা নাকি আজমতে বিএনপি? আল্লাহ রসুলের শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ সাথী, কিয়ামত পর্যন্ত সাহাবীদের জামাত শ্রেষ্ঠ জামাত। কিন্তু এই ধরনের অনুষ্ঠানে সাহাবীদের মর্যাদার কথা আলোচনা হয় না। এগুলো রাজনৈতিক সভা, যারা অর্থায়ন করে, যারা বুদ্ধি দেয়, তাদেরকে অতিথি বানাই নিয়ে যায়। এজন্যই বলেছি যে এটা কোনো ধর্মীয় কারণ নয়। সুতরাং ফ্যাসিস্ট আমলে ওরা সবাইগুলো করত, নাম দিত আজমতে সাহাবা, আসলে এগুলি ছিল আজমতে আওয়ামী লীগ। আর এখন শুধু পরিবর্তন হয়ে আজমতে আরেকটা হয়েছে। অতএব জনগণ সাবধান, ধর্মীয় বিভেদ কেউ তৈরি করতে চায় না। যারা ইসলামপন্থী এদেশে বা তারা ঐক্যবদ্ধ হচ্ছে, আলহামদুলিল্লাহ, যেন আল্লাহ তাআলা সফল করেন। আমাদের কোনো লোভ লালসা নাই, আমাদের কোনো জাগতিক চাহিদা নাই। আমরা চাই আমাদের সোনার এই বাংলাদেশটা কোরআন সুন্নাহর আলোকে রঙিন হোক এবং দুর্নীতি দূর হয়ে যাক, সন্ত্রাস চাঁদাবাজি দূর হয়ে যাক, আমরা যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আর সেটা ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ দিয়ে সম্ভব না। আজ এ পর্যন্ত, ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।